বিদেশে উইকেন্ড মানেই হলো হাজারটা কাজ, ভাজা মশলা বানানো, ঘি বানানো, ঘর গোছানো ইত্যাদি নানান রকম কাজের মধ্যে দিয়ে আমাদের উইকেন্ডটা এমনিতেই ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। তার উপরে সামনে আবার দুর্গাপুজো, আর এই সময়টা প্রতিটা বাঙালি পরিবারই তার ঘরদোরটাকে নতুন করে সুন্দরভাবে মনের মতন করে সাজিয়ে তোলার চেষ্টা করে।
তে
তাই আমরাও ভাবছি যে অন্যান্য কাজের ফাঁকে আজকে কিচেন রুমটাকে একটুখানি ভালো করে পরিপাটি করে গুছিয়ে রাখবো।
আর
বিদেশে কাটানো আমাদের আরও একটা দিনের রোজনামচা তুলে ধরবো আপনাদের সামনে আমার ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো রবিবার। কালকে রাত্রির থেকে এখানে বৃষ্টি হওয়া শুরু হয়েছে, এখনও হয়ে চলেছে। আর আজকে সারাটা দিনই এখানে বৃষ্টির ফোরকাস্ট আছে। সকালবেলা ঘুম থেকে উঠে যেমনি আমি ডাইনিং রুমে যাই, অমনি কিরকম যেন একটা আমার মাথা ঘুরতে শুরু করে দেয়। তার কারণ দেখুন কি অবস্থা। আমি কখনো এইরকম নোংরা জায়গা আপনাদেরকে দেখাই না, সবসময় তো পরিষ্কার জায়গায় দেখাবার চেষ্টা করি, কিন্তু এইরকম প্রত্যেক দিন আমার ডাইনিং এর অবস্থা থাকে। বাড়িতে একটা বাচ্চা থাকলে যা হয় আর কি। আর তার উপরে টুকু তো ভীষণই দোষী, তাই ওর জন্য আমাদেরকে প্রত্যেকটা দিন ভ্যাকিউম চালিয়ে ঘরদোর পরিষ্কার করতে হয়। আর আজকে যেহেতু ছুটির দিন, তো তাই জন্য গতকাল রাতেও রান্নাঘরটাকে পরিষ্কার করা হয়ে ওঠেনি। আসলে উইকেন্ডে এত বেশি কাজকর্ম থাকে না যে মনে হয় না রাতের বেলা আবার সবকিছু পরিষ্কার করি। আর সামনে যেহেতু দুর্গাপুজো আসছে, তো তাই ভাবছি আজকে কিচেনের তাকগুলোকেও খুব ভালোভাবে পরিষ্কার করে নেব।
এই কারণ
এখানেও দেখুন কৌটোগুলো একটুখানি অগোছালো হয়ে আছে, তবে ওই বড় বড় কাজগুলোর আগে এই ছোট্ট কাজটাকে আগে মিটিয়ে নিই। রবিবারে ঘর পরিষ্কার করার সাথে সাথে এই মশলা ভাজা বা ঘি তৈরি করা এই সমস্ত ছোটখাটো কাজগুলো সেরে রেখে দিই। আজকে দু রকমের ভাজা মশলা বানাবো। তো প্রথমে এই ভাজা মশলাটা করে নিচ্ছি। এই ভাজা মশলাটা হচ্ছে ডালেতে, বিশেষ করে মুগ ডালেতে বা আলু ভাতে মাখা ওইসবেতে দিলে বেশ ভালো লাগে। আর আমিষ বা নিরামিষ যে কোনো রকম তরকারিতে দেওয়ার জন্য এই কয়েকটা গোটা মশলা নিয়ে নিয়েছি, এগুলোকে দিয়ে একটা ভাজা মশলা বানিয়ে নেব। এখানে আমরা না খুব ভালো দারচিনি পাই, কিন্তু এটা এতটাই শক্ত হয় যে নিজে হাতে করে আর কি ভালো করে ভাঙতে পারি না, তো তাই জন্য ওই হামান দিস্তাটা দিয়ে একটুখানি ভেঙে নিলাম। তো প্রথমে ওই দারচিনি, এলাচ আর তেজপাতা কয়েকটা দিয়ে দিয়েছি। এরপরে একে একে শুকনো লঙ্কা, ধনে, জিরে আর মৌরিটা দিয়ে দিলাম। এগুলোকে জাস্ট একটুখানি হালকা করে নেড়ে চেড়ে নিলেই হবে, বেশি আবার নাড়তে গেলে না পুড়ে যায়। ওই ভাজা মশলাটা করতে করতে এদিকে জিরে আর শুকনো লঙ্কাটা বেশ ঠান্ডা হয়ে গেছে, তো এবারে এগুলোকে আস্তে আস্তে করে পেশাই করে নিচ্ছি।
আমার দু রকমের মশলাই পেশাই করা হয়ে গেছে। আর লাস্টে যে মশলাটা বানালাম তো তার মধ্যে অনেক রকমেরই তো গরম মশলার জিনিস ছিল, তাই জন্য একটা দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। ওই কোনো অনুষ্ঠান বাড়িতে যেরকম একটা মশলার গন্ধ ওঠে না, সেই রকম টাইপ। এদিকে আবার আমার কাছে তো কোনো ফানেল জাতীয় জিনিস নেই, এখানে পাওয়া যায় নাকি আমি সত্যি কথা বলতে কি কোনোদিনও খুঁজেও দেখিনি। তো তাই জন্য একটা পেপার নিয়ে নিয়েছি, এটাকেই ওই ঠোঙা টাইপের সেই যেরকম বানায় না সেই রকম টাইপের বানিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে ওই ভাজা মশলাগুলোকে শিশির মধ্যে ঢেলে নিই, তাহলে বাইরে মশলা পড়ে গিয়ে বেশি নোংরা হবে না।
ছি।
এই যে বেশ অনেকখানি মশলা বানানো হয়ে গেছে। তো এখন আশা করছি দু মাস বেশ ভালোভাবেই এই মশলা দিয়ে হয়ে যাবে। দুটো মশলা দুটো সম্পূর্ণ আলাদা রকম দেখতে কৌটোতে ভরে রাখলাম। আর কৌটোর গায়ে কোনো রকম নাম লিখে রাখলাম না, তার কারণ আমি তো জানি যে কোন শিশিতে কোন মশলাটা রাখা আছে। আর দ্বিতীয়ত হচ্ছে দুটো মশলার গন্ধ হচ্ছে সম্পূর্ণ আলাদা। এরপরে ঘিটা বানিয়ে নিচ্ছি। আমরা ঘি বানাবার জন্য যে কোনো ব্রিটিশ গ্রসারি স্টোর থেকে এই ব্রিটিশ আনসল্টেড বাটারটাকে নিয়ে আসি। আজকে একটুখানি বেশি করেই ঘি বানিয়ে রাখবো, তো তাই জন্য এই আড়াইশো গ্রাম ওয়েটের দুখানা বাটার নিয়ে চলে এসেছিলাম। আমরা যারা বিদেশে থাকি তারা ম্যাক্সিমাম লোকজনই কিন্তু বাড়িতেই এইভাবে ঘি বানিয়ে নিই। একে তো ঘি বানানোটা হচ্ছে ভীষণই ইজি, একবার দেখলেই মানে যে কোনো মানুষই বানাতে পেরে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে ইংল্যান্ডে ঘি পাওয়া যায়, কিন্তু আমরা বাঙালিরা যেরকম স্বাদের বা যেরকম গন্ধের ঘি পছন্দ করি সেই রকম ঘিটা খুব একটা পাওয়া যায় না, তাই আমরা বাড়িতেই ঘি বানিয়ে নিই। আর এটা বানাতে তো টাইমও বেশি লাগে না, ওই দশ মিনিটের মধ্যেই হয়ে যায়। একটু বড় সসপ্যানের মধ্যে ওই বাটাটাকে দিয়ে মেল্ট করে নিয়ে তারপরে ওই যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত খালি ফোটাতে হয়। ফোটাতে ফোটাতে কালারটা মোটামুটি চেঞ্জ হয়ে এলেই ঘি রেডি হয়ে যায়। আর ঘি যে রেডি হয়েছে সেটা বোঝা যায় এর গন্ধে, মানে যখন এইরকম কালারটা চেঞ্জ হয়ে যায় তো তখন গোটা ঘরে মোটামুটি ঘিয়ের গন্ধে মম করে। একটা শিশি নিয়ে নিয়েছি, এখন খানিকটা ঘিটা ঠান্ডা হয়ে গেছে, তো একদম জমে যাওয়ার আগে ওই শিশির মধ্যে ঘিটাকে ঢেলে নিলাম। আমাদের বাড়ির প্রত্যেকেই আমরা গরম ভাতে ঘি খেতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে সুদীপ্ত যেদিন অফিস থাকে সেদিনে ও ওই গরম ভাতে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি ওই দিয়েই ভাত খায়। এরপরে রান্নাঘর গোছাবার কাজকর্ম শুরু করে দিলাম। তো এই যে এই শিশিগুলো, এগুলো তো কয়েকদিন আগেই কিনে আনলাম দোকান থেকে। এগুলো মাত্র এক পাউন্ড করে দাম নিয়েছিল, কিন্তু দেখতে ভীষণই সুন্দর। আর সবথেকে বড় কথা হচ্ছে কাঁচটাও খুব মোটা, তাই এর মধ্যে ওই একটাতে বড়ি, একটাতে কাজু বাদাম আর একটাতে কিশমিশ ভরে রাখছি। দোকানে বা অনলাইনে কত সুন্দর সুন্দর এরকম কাঁচের শিশি পাওয়া যায়, যেগুলোতে বেশ জিনিসপত্র গুছিয়ে রাখলে দারুণ সুন্দর দেখতে লাগে। বিশেষ করে এক রকমের যেগুলো সেট হয় সেগুলো দেখতে যেন আরো বেশি সুন্দর লাগে।
দেখে খুব কেনার ইচ্ছা হয়, কিন্তু কিনি না। তার কারণ হচ্ছে এখন এখানে আমরা কতদিন থাকবো তার তো কোনো ঠিক ঠিকানা নেই।
তো
যখন যাব তখন সব ফেলে রেখে দিয়ে যেতে হবে। এক যদি কেউ নতুন নতুন আসে তো তাহলে তাকে দিয়ে যেতে পারি, আর না হলে এই সমস্ত জিনিস সবার বাড়িতেই তো অনেক অনেক মজুদ থাকে, কে আর নেবে। তবে কিছু তো জিনিস কিনতেই হয়। আর বাদ বাকি হচ্ছে ওই জ্যাম বা কফি, আচার, এই সমস্ত শিশিগুলো যখন খালি হয়ে যায় তো তার মধ্যে জিনিসপত্র গুছিয়ে রাখি। আর এদিকে আমার গোছানো মোটামুটি কমপ্লিট। তো সমস্ত রকমের ডাল, কিছু মশলা, তারপরে ওই কাজু, কিশমিশ, বড়ি, পোস্ত সব নিচের দিকে রেখে দিলাম।
পাঁপড়
আর বাদ বাকি কিছু মশলা, গোবিন্দভোগ চাল, ওগুলোকে সব উপরের তাকটায় রাখলাম। আর এর সাথে যে দুখানা বাস্কেট আছে, তো ওই বাস্কেটগুলোর মধ্যে হচ্ছে গুঁড়ো মশলা রাখা আছে। ওই চিকেন মশলা, মিট মশলা, হেন তেন মানে প্রচুর রকমের মশলা আছে, তো যেগুলোকে সব ওই বাস্কেটগুলোর মধ্যে সুন্দর করে রেখে দিই। আর মাইক্রোওয়েভের উপরে এই যে এই স্টোরেজটা আছে, এটা হচ্ছে আমার একটা ছোট্ট ভাড়ার ঘর। এর মধ্যে হচ্ছে যে সমস্ত জিনিসগুলো একদম মানে প্যাকেট শুদ্ধ আছে, যেগুলোকে কাটা হয়নি, সেই সমস্ত জিনিসপত্রগুলো রাখা। যেরকম এই যে কুরকুরে, তার তলায় হচ্ছে এটা সিমই, ম্যাগি, বিস্কিট, ফুচকার প্যাকেট, চানাচুর, সব কিছু এখানে পরপর রাখা আছে। আর আমরা এখানে সমস্ত জিনিসই পাই, শুধুমাত্র মুড়িটা তো কাছে পিঠে কোথাও বেশি পাই না, তো তাই জন্য মুড়ির প্যাকেট একটুখানি বেশি করে আমরা এনে রেখে দিই। কিচেন হবের একদম নিচের দিকে যে স্টোরেজটা আছে, তো সেখানের একদম নিচের তাকটাতে বড় বড় ওই চাল, আটা, মুড়ি এইসবের কৌটোগুলোকে রাখি। সঙ্গে কিছু টুকটাক মশলাপাতি থাকে, কিছু বাসনপত্র, নুন, চিনি, ময়দা, এই সমস্ত প্যাকেটগুলো এই নিচের দিকে রেখে দিই। এরপরে ওভেনের একদম নিচের দিকে বাসন রাখার জায়গা আছে, তো বাসন মেজে শুকিয়ে গেলে তারপরে এখানে তুলে রেখে দিই। আর কিচেনের একদম কর্নারে একখানা বড় ক্যাবিনেট আছে, তো তার একদম উপরের দিকে ওষুধপত্র রেখে দিই, কারণ ওগুলো হচ্ছে ভীষণই বিপজ্জনক জিনিস, তো তো তাই জন্য টুকু যাতে হাতে না পায়, তো তাই জন্য একদম উপরে রাখা। আর বাদ বাকি এই বাসনপত্রগুলো লোকজন এলে তখন ইউজ করি। রান্নাঘরের গোছ গাছ তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এরপরে শুধুমাত্র এই টেবিলটাকে পরিষ্কার করে নিলেই ঝামেলা মিটে যাবে। আমি ওই ঘরদোর পরিষ্কার করার জন্য এই স্প্রেটা ইউজ করি, আর তার সাথে অল পারপাস কিচেন ক্লথ এখানে পাওয়া যায়, তো এটাকে ইউজ করি। এই দুটো দিয়েই যে কোনো জিনিস, মানে মাইক্রোওয়েভ থেকে ওভেন বা এই রকম কাঁচের জিনিসপত্র সব কিছুই ভীষণ ভালোভাবে পরিষ্কার হয়। এই যে টেবিলটাও পরিষ্কার করা হয়ে গেছে। কত ইচ্ছা হয় টেবিলের মাঝখানে বেশ সুন্দর করে ফুল টুল সাজিয়ে রেখে দেবো, কিন্তু আমার ছেলে জ্বালায় সেই সবের তো কোনো জোর নেই।
তাই
জিনিসপত্র শুধুমাত্র গুছিয়ে রাখতে পারি, কিন্তু সুন্দর করে সাজানোটা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, নিচের এই ফ্লোরটা আমি প্রত্যেকদিন এমনি যেরকমভাবে ঘর মোছে সেইভাবেই পরিষ্কার করে নিই, তাতেই বেশ ভালো পরিষ্কার থাকে।
আর রান্নাবান্না
কমপ্লিট হয়ে গেলে পরে তখন ওই ইলেকট্রিক হবটাকে বাসন মাজার যে লিকুইড ডিশওয়াশার থাকে, তো ওটা দিয়েই পরিষ্কার করে নিই। মানে ওই সামান্য শুকনো শুকনোভাবে মুছে নিই, জল টল বেশি ইউজ করি না।
আর এদিকে আবার দেখুন ঘিটা প্রায় অনেকটাই জমে এসেছে। আর রান্না ঠিক যেখানে করি এই সামনে ছোট্ট ট্রেটার মধ্যে ওই একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বিট নুন, গোলমরিচ, জিরে গুঁড়ো এইসব থাকে, আর মিক্সির পাশে থাকে নুন। তো যাই হোক, এদিকের গোছ গাছের কাজ মিটিয়ে চলে এলাম রান্না বান্নাটা সারতে। আজকে যেহেতু দুপুরবেলা মাংস হবে, তো তাই জন্য মাংসটাকে একটুখানি দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এদিকে আদা রসুনের পেস্টও বানানো হয়ে গেছে। আর কড়ার মধ্যে ওই মশলাটা কষানো শুরু করে দিয়েছি। ওই মশলার মধ্যে মাংসটা প্রথমে কড়াতে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, আর তারপরে এখন প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে এটা ল্যাম্প, আর ল্যাম্প একটুখানি না সিটি মারলে ভালোভাবে সেদ্ধ হয় না। আজকে যেহেতু সকালবেলার দিকে প্রচুর কাজকর্ম ছিল, তো তাই জন্য শুধুমাত্র ওই মাংসর ঝোল আর ভাত করেছিলাম। আমরা ইংল্যান্ডে যে দোকান থেকে মাংস কিনি, তো সেটা হচ্ছে এশিয়ান একটা স্টোর। তো প্রথমে ওই স্টোরটাতে যে ভেন্ডাররা ছিল, গতকাল গিয়ে দেখি সেই ভেন্ডার চেঞ্জ হয়ে গেছে। তো আগে যারা ছিলেন তারা তো ভীষণই ভালো ছিলেন, আর এখনও যারা এসেছেন তারাও আবার ভীষণ ভালো। গতকাল আমরা ওই দোকানটা থেকে শুধুমাত্র এক কেজি ল্যাম্বই কিনেছিলাম। আর এই যে চিকেনটা দেখছেন, এই চিকেনটা আমাদেরকে এমনি মানে খেয়ে দেখার জন্য ফ্রিতে দিয়েছে। তো এই মাংসটা আজকে অ্যাকচুয়ালি করবার ইচ্ছা ছিল না, কিন্তু দেখে তো বুঝতেই পারছেন যে ম্যারিনেট করা আছে, এবারে চিকেনটা কতদিন ভালো থাকবে কি থাকবে না, তো তাই জন্য আজকে রাতের বেলা ভাবছি এই চিকেনটাকে বানিয়েই নিই। দোকানের লোকটা বলেছিলেন যে ওভেনে দিয়ে দেবেন গিয়ে বাড়িতে, কিন্তু এখন ওভেনে এই চারখানা পিস দিতে গেলে অন্তত দেড় ঘন্টা ধরে করতে হবে, তো তাতে প্রচুর কারেন্ট পুড়বে। তো তাই জন্য ভাবলাম এমনি প্যানের মধ্যেই ওই হালকা আছে ভালো করে ওই তন্দুরি টাইপের বানিয়ে নিই। নেক্সট উইকে যখন যাবো এই দোকানটাতে, তো তখন অবশ্যই করে জিজ্ঞাসা করবো যে কি কি মশলা এর মধ্যে অ্যাড করেছে, কারণ দারুণ সুন্দর একটা না গন্ধ বেরিয়েছে। মাংসটাকে এইভাবেই অল্প আছে উল্টে পাল্টে চাপা দিয়ে দিয়ে করে নিয়েছিলাম, আর টেস্ট দারুণ সুন্দর হয়েছিল। আজকে যেহেতু ল্যাম্ব কারি ছিল, তো তাই জন্য সুদীপ্ত বলল যে দোকান থেকে বরঞ্চ টর্টিলা নিয়ে চলে আসি। তাই আজকে ডিনারে ছিল টর্টিলা, ল্যাম্ব কারি আর তন্দুরি চিকেন। এদিকে আবার দেখতে দেখতে রাত্রি সাড়ে আটটার মতন বাজতে চললো। তো আমাদের খাবারটা সার্ভ করতে করতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।